Hello guys, welcome back to my channel. আজকে এসেছি একটা অ্যানাদার ব্লগ নিয়ে, সেটা হচ্ছে গঙ্গা আরতি। হুম বাবুঘাটে আমাদের এখানে কলকাতায় গঙ্গা আরতি হয়, সেটা তোমাদেরকে দেখাবো কীরকমভাবে গঙ্গা আরতিটা হয়। আর বাবুঘাটের আশেপাশে কিছু বসার জায়গা আছে যেখানে একটু তোমরা কাপলরা এসে সন্ধেবেলা বা দুপুরবেলা ফাঁকা টাইমে এসে একটু বসতে পারবে, একটু নিরিবিলিতে গল্প করতে পারবে, পক পক নয়, জাস্ট বসতে পারবে আর গল্প করতে পারবে, ঠিক আছে? তো সেই জায়গাটায় আমি চলে এলাম। এবার তোমার জায়গাটা একটুখানি দেখো কীরকম গাইস, দেখতে পাচ্ছ তো? তোমাদেরকে আমি সেই জায়গাটাই দেখাচ্ছি, একটু সাইডটা দেখো আর সাইডের লুকটা একটু দেখো। এই পাশ থেকে দেখো দ্বিতীয় হুগলি সেতু দেখা যাচ্ছে, আর একটু সামনে গেলে ওখান থেকে হয়তো হাওড়া ব্রিজটাও তোমাকে দেখাতে পারবো। এই হচ্ছে বাবুঘাটের ফুট ব্রিজ, যেটা তোমরা নৌকায় এখানে বোটে করে আসলে এই এইখানে গেট, এই পাশ দিয়ে এইখান দিয়ে তোমরা এসে এই পাশে যাবে। এইদিকে হচ্ছে সেই গঙ্গা আরতির জায়গা। ওইদিকে দেখতে পাচ্ছ দ্বিতীয় হুগলি সেতু রয়েছে, আর এদিকে গঙ্গার ধারটা। আর এদিকটা তোমাদেরকে আরও কিছু জিনিস দেখাচ্ছি, তোমরা দেখো। আর তার সাথে তোমাদেরকে দেখাচ্ছি, এই একটা জায়গায় দাঁড়ালাম, হ্যাঁ এইখান থেকে তোমরা দেখতে পারবে একটা জিনিস, দেখো একটু দেখো, এই পাশে দেখছো দ্বিতীয় হুগলি সেতু, আর এই ঠিক লুকসটা দেখো, এই পাশে হচ্ছে হাওড়া ব্রিজ। আমি বলতে বুঝতে পারছি না, বাট এখান থেকে দেখা যাচ্ছে খালি চোখে। আর এই হচ্ছে ব্যাপার। তো কি আছে এখানে আর কিভাবেই হয় এখানে গঙ্গা আরতির শুরু, কি কি আছে, এবং এই যে বাবুঘাটের এখানে পার্কের মতো জায়গাটা, এখানে আসতে গেলে কিভাবে আসতে হবে সেটা তোমাদেরকে আমি আজকে ডিটেলসে বলবো। দেখো, যারা কলকাতা থেকে আসবে বা আমাদের ওদিক থেকে আসবে, ট্রেনে করে তোমরা চলে আসবে দমদম। দমদম থেকে মাঝেরহাটের ট্রেন ধরবে, মাঝেরহাটের ট্রেন ধরে ইডেন গার্ডেন স্টেশন, হ্যাঁ ইডেন গার্ডেন স্টেশনে নেমে সেখানে ইডেন গার্ডেন স্টেশনের অপোজিটেই কিন্তু এই জায়গাটা। আর আমরা এসছি একটু দমদম দিয়ে মেট্রো হয়ে এদিক দিয়ে ঘুরে, অন্য কাজ ছিল, কাজের ফাঁকে এখানে এসছি। এই হচ্ছে আসার জায়গা। আর এসপ্ল্যানেড থেকে আসলে বাবুঘাট ডাইরেক্ট চলে আসবে। তো এই হচ্ছে আসার স্পেস। এখানে ট্রেনেও আসতে পারো, গাড়িতে বা বাসেও আসতে পারো। তো সেই জায়গাটা তোমাদেরকে দেখালাম ঘুরে ঘুরে। আর এখন আমি সেই ফুট ব্রিজটা পার হয়ে যাচ্ছি, আর এখানে কতগুলো স্টিমার দাঁড়িয়ে আছে সেটাও তোমাদেরকে একটু দেখাই, তোমরা দেখলে বুঝতে পারবে। দেখতে পাচ্ছ জায়গাটা কীরকম, আর এই হচ্ছে লুকস জায়গাটার। তো আমি এখন এই জায়গাটা দিয়ে হেঁটে যাচ্ছি, আর হেঁটে যেতে যেতে তোমাদেরকে আমি একটুখানি এই পার্কের ভিউটাও দেখিয়ে দেবো কীরকম। সঙ্গে থাকো। আর দেখতে এই যে জায়গাটা এলাম, এই ব্রিজটা এখানেই শেষ হয়েছে, তারপর এখান থেকে নেমে আমরা পার্কের দিকে চলে যাব। তোমরা দেখতেই পাচ্ছ এই জায়গাটা বেশ ভালো।
আর এই হচ্ছে ইডেন গার্ডেন স্টেশনের পাশটা। আর আমরা এখন এই সাইডটা দিয়ে গঙ্গার ধার ধরে ধরে চলে যাব। এই আমাদের রাহুল এখানে বসে আছে, ওই দেখো। আর আমরা এখন এই গঙ্গার ধার দিয়ে যাচ্ছি। আর আমার সাথে রয়েছে আমাদের অনিকেত বাবু। অনিকেত বাবু কই? অনিকেত বাবুকে দেখতে পাচ্ছি না ক্যামেরা, এই এই দেখা যাচ্ছে। তো চলো আমরা এখন একটু ঘুরে আসি। কেউ যদি ভাবো যে আমরা নৌকা থেকে বা লঞ্চের থেকে গঙ্গা আরতি দেখবো, তারা এখান থেকে অনলাইনে বুক করে দেখতে পারো। কোন জায়গাটা থেকে আসবে সেই জায়গাটা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এইখানে কিন্তু এই এখন ঢোকার জায়গা, এখানে তোমাদেরকে অনলাইনে বুক করতে হবে। নিচে ডিটেলসটা রয়েছে, এইখান থেকে বুক করে তোমরা এখানে গঙ্গা আরতি দেখতে আসতে পারো, ঠিক আছে। আর আমরা তো এখন ঘুরে ঘুরে যাচ্ছি সেই জায়গাটাতে, তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, একটু তোমরা দেখতে থাকো। আর সঙ্গে এলাম হাঁটতে হাঁটতে।
এই আমরা চলে
তো আমরা এখন যাচ্ছি স্টেশনের পাশ দিয়ে আর এই গঙ্গার ধার দিয়ে। এবার সেই জায়গাটা আমরা পৌঁছাবো, গিয়ে তোমাদেরকে দেখাবো, তোমরা সঙ্গে দেখো। তোমরা এই জায়গাটাতেই কিন্তু গঙ্গা আরতি হবে। জায়গাটা কি সুন্দর করে সাজানো রয়েছে দেখতে পাচ্ছ, হবে এই এই দেখছো এই স্ট্যান্ডগুলো, এই স্ট্যান্ডগুলোতেই কিন্তু গঙ্গা আরতি হবে। তোমাদেরকে আমি সামনে থেকে একটু জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এই যে গঙ্গার ঘাট এইখানে। আর যখন আরতি হয় তখন কিন্তু এই ঘাটের দিকে কাউকে আসতে দেওয়া হয় না। সামনের থেকে লুকটা একটু দেখো তোমরা, দেখতে পাচ্ছ? তোমাদেরকে একটু হালকা করে বাইরের লুকটা দেখিয়ে দিই। আমরা তো এখন এখানে ওয়েট করবো। আর তোমাদেরকে এই পেছনে দেখছো, এখানে গঙ্গা আরতি হবে, লাইট জ্বলবে, কি কি হবে ডিটেলসটা তোমাদেরকে দেখাবো। আমরা জাস্ট গরমের মধ্যে একটু রেস্ট নিচ্ছি। আর পাশে একটা মা গঙ্গার মন্দির আছে, সেই জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ, এই হচ্ছে মা গঙ্গার এখানে একটা মন্দির রয়েছে, এই মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর পাশের এই জায়গাটা দেখো। আমরা তো এখানে চলে এসেছি, আসার পর এখানে এখন কিন্তু সব আস্তে আস্তে রেডি হচ্ছে। তো সেগুলোকে তোমাদের একটু দেখাচ্ছি কিভাবে রেডি হচ্ছে, কি হচ্ছে।
তো তোমরা দেখতে পাচ্ছ।
এখন সব রেডি করছে এখানে, এদিকে দেখতে পাচ্ছ এখন সব রেডি হচ্ছে এখানে। টোটালটা রেডি হয়ে গেছে এখন, এরপরে একটু পরেই শুরু হতে যাবে। আর সামনে কিন্তু তারপরে আর আসা।
গঙ্গা আরতি শুরু হবে একটু পরে, তো আমরা এখন তো সেখানে রয়েছি। আর এখানে সব এখন স্টার্টিং হয়ে গেল, কি কি হচ্ছে তোমাদেরকে ডিটেলস দেখাচ্ছি, তোমরা একটু দেখতে থাকো।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि भवं भवानी सहितं नमामि भवं भवानी सहितं नमामि। ॐ जय गंगे माता मैया जय गंगे माता, जो नर तुमको ध्याता, जो नर मैया जी को ध्याता, मन वांछित फल पाता। ॐ जय गंगे माता।
আমরা তো এখানে একটু গঙ্গা আরতি তাপ নিয়ে নিলাম, তো এখান থেকে সবাই তাপ নিল। এই দেখতে পাচ্ছ মন্দির, এখন গঙ্গা আরতি শেষ। তো এবার তো বাড়ি ফেরার পালা। তো আর একটা কথা বলি, এখানে প্রত্যেক শনিবার কিন্তু ভোগ খাওয়ানো হয়, প্রত্যেক শনিবার এখানে ভোগ খাওয়ানো হয়। আমি ওদের সাথে কথা বললাম, আর জায়গাটা তো আমার খুবই ভালো লাগলো। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকের জন্যে টাটা।